সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে কারণে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিয়েছিলেন সোহাগ। সম্মানিত শ্রোতা, এখন এই সোহাগ গ্রেপ্তার। আপনারা জানতে পেরেছেন অনেকেই যে ব্যারিস্টার সুমনকে যেই ব্যক্তি হুমকি দিয়েছিলেন সেই ব্যক্তি সোহাগ গ্রেপ্তার হয়েছে। সে কেন ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, তার কারণ কি? এখন সে তো ধরা পড়ার পর সে বলতেছে সে একজন প্রতারক, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা হাতিয়ে নেয়। এখন ব্যারিস্টার সুমনকেও চেয়েছিল যে তাকে প্রতারণার ফাঁদে ফেলে তার কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে। একজন রানিং এমপিকে হুমকি দেওয়ার পরিপ্রেক্ষিতে যে কি ঘটতে পারে এটা তো তার ভালো করে জানার কথা ছিল। এখন ব্যারিস্টার সুমনকেও চেয়েছিল তাকে একটা হত্যার হুমকি দিলে, তাকে যদি বলি যে আপনাকে একটা শক্তিশালী মহল ঘুরতেছে আপনাকে হত্যা করার জন্য, আপনি রাতে বাইরে বের হবেন না, এমন একটা হুমকি দিলে তো অনেক মানুষের ভিতরে ভয় থাকার কথা। আজকে সেই ভয় কাজ করছিল ব্যারিস্টার সুমনের ভিতরে। এই প্রতারক সোহাগ ধরা পড়ার পর সে সবকিছুই খুলে বলল। এখন এই ব্রিফিং এর মাধ্যমে হবিগঞ্জের পুলিশ সুপার আক্তার হোসেন উনি সবকিছুই এই তথ্য তুলে ধরেছেন এবং খুলে বলেছেন সে কেমন ধরনের প্রতারক ছিলেন। সম্মানিত শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে বাংলা ট্রিবিউনের একটি প্রতিবেদন আছে, আমরা সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি। সেই প্রতিবেদনের মাধ্যমে এই প্রতারক সোহাগ কিভাবে ধরা পড়েছে, তার মূল উদ্দেশ্য কি ছিল। হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যা নয়, প্রতারণার মাধ্যমে তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়াই ছিল গ্রেপ্তার সোহাগ মিয়ার মূল উদ্দেশ্য। এই ব্যক্তি পেশায় একজন প্রতারক, তার বিরুদ্ধে একাধিক প্রতারণার মামলা রয়েছে। ইতিপূর্বে প্রতারণার মামলায় গ্রেপ্তারও হয়েছিলেন। এসব তথ্য জানিয়েছেন হবিগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। বুধবার 10 জুলাই বিকাল 4টায় নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ সুপার এ তথ্য জানান। পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন বলেন, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার হিঙ্গাজিয়া গ্রামের মমতাজ মিয়ার ছেলে সোহাগ মিয়া ওরফে মোহাম্মদ সুমেল মিয়া গত 28 জুন রাতে নিজের পরিচয় অজ্ঞাত রেখে চুনারুঘাট থানার ওসি হিল্লুল রায়কে হোয়াটসঅ্যাপে কল করে তার কাছে সংসদ সদস্য সাইদুল হকের ফোন নম্বর চান। তখন ওসি নম্বর কেন প্রয়োজন সেটি জানতে চান। উত্তরে তিনি জানিয়েছিলেন সংসদ সদস্যের সঙ্গে তার জরুরি কথা আছে। পুলিশ কর্মকর্তা সংসদ সদস্যের নিরাপত্তার কথা ভেবে তাকে ফোন নম্বর দেননি। কিছুক্ষণ পরেই তিনি হোয়াটসঅ্যাপে একটি মেসেজ পাঠান এবং পরে তা মুছে দেন। এর কিছুক্ষণ পর তিনি আরেকটি খুদে বার্তা পাঠান। সেখানে লেখা ছিল, ব্যারিস্টার সুমনের কিছু শত্রু আছে যারা তার ক্ষতি করতে পারে, এটিও পরে মুছে দেন। এ বিষয়ে 28 জুন চুনারুঘাট থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হয়। এর পরিপ্রেক্ষিতে হবিগঞ্জ পুলিশ ও ঢাকা কাউন্টার টেরোরিজম ইউনিটের সমন্বয়ে পুলিশের একাধিক টিম এর রহস্য উদ্ঘাটনে মাঠে নামে। মঙ্গলবার রাতে তাকে সিলেট থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার জানান, অনুসন্ধানে জানা গেছে সে একজন পেশাদার প্রতারক। ইন্টারনেটে ভারতীয় একটি প্রতারক গল্প দেখে প্রভাবশালী ব্যক্তিদের প্রতারণার কৌশল শেখে। তার অংশ হিসেবেই সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে ফাঁদে ফেলার চেষ্টা করে। কিন্তু যেহেতু সংসদ সদস্যের মোবাইল ফোন নম্বর তার কাছে ছিল না, তাই সে ওসির সঙ্গে যোগাযোগ করেন। তার উদ্দেশ্য ছিল সংসদ সদস্যকে হুমকির কথা শোনালেই হয়তো বলবেন কারা হত্যা করতে চায় তাদের নাম বলো, তখন সে টাকা চাইবে। কিন্তু তার পরিকল্পনা ভেস্তে গেছে। উল্টো সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়েছে। পুলিশের এই কর্মকর্তা আরও জানান, থানায় সাধারণ ডায়েরি হয়েছে। এরপর সে পালাতে চেয়েছিল, বারবার স্থান বদলিয়েছে। অবশেষে তাকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়েছে। এখন তার বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা হবে। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পেরেছেন যে সে কত নম্বর টাউট হলে এমন ধরনের কাজ করতে পারে। এমন ধরনের প্রতারণা করেই কিন্তু তার জীবিকা নির্বাহ করে যাচ্ছে। এখন সে ধরা পড়েছে, আগেও তার বিরুদ্ধে মামলা আছে, এই প্রতারণার মামলায় হ্যাঁ জেলও খেটেছে অনেকবার। এই ধরনের কথা যদি হয় যে ব্যারিস্টার সুমন যে কেমন ধরনের মানুষ, এটা বাংলার প্রতি মানুষই জানে যে ব্যারিস্টার সুমন বড় বড় যে দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধেই লড়ে যাচ্ছেন, আর সে সাধারণ একটা প্রতারক হয়ে ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দিয়ে সে চেয়েছিল ব্যারিস্টার সুমনের কাছ থেকে কিছু টাকা পয়সা হাতিয়ে নিতে। এখন তার যে পরিকল্পনা তার বাস্তব হলো না, এখন সে নিজেই পড়ে গেল ফাঁসাতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।